মেঘ, আপনি আকাশ ভালোবাসেন?
অভিনেত্রী TanjinTisha ও গায়ক অভিনেতা PritomHasan প্রথমবারের মতো জুটি বেঁধে পর্দায় হাজির হয়েছেন তারা। WebFilm ঘুমপরীতে দেখা যাবে তাদের। গত শনিবার রাজধানীর একটি হোটেলে এই জুটির ওয়েব ফিল্মটির ট্রেলার উন্মোচন করা হয়। ট্রেলারটি প্রকাশের পর বেশ সাড়া ফেলেছে দর্শকদের মাঝে। WebFilm নিয়ে PritomHasan বলেন, কাজটা করব কিনা প্রথম দিকে এটাই ভাবছিলাম। এত ইমোশনাল স্ক্রিপ্টে চরিত্রটা হয়ে উঠতে পারবে কিনা সে চ্যালেঞ্জ ছিল। পরিচালকের সঙ্গে আলোচনার পর আত্মবিশ্বাস পাই, কাজটিতে যুক্ত হই। ম্যাজিক্যাল অনেক মুহূর্ত আছে পুরো গল্পে। ঘুমপরীতে কাজ করা প্রসঙ্গে TanjinTisha বলেন, আমি অনেক রকমের কাজ করেছি, তবে Ghumpari একটু আলাদা। আমি তো পারফরমেন্সের জায়গা খুঁজি, এখানে সেটা পেয়েছি। কনসেপ্টটা খুব ভালো লেগেছে। Ghumpari তৈরি হয়েছে পারশা মাহজাবিনের গাওয়া চলো ভুলে যাই গান অবলম্বনে। এতে তিনিও অভিনয় করেছেন। ফাগুন ও বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আগামী ১৯শে ফেব্রুয়ারি এটি ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে প্রচারিত হবে।